Sixty five days, তিনশো পঁয়ষট্টি দিনে আমরা কাজ করি, twenty four into seven M days আমরা কাজ করি। কাজে এখানে আজকেও তার প্রমাণ এখানে সাত রামনগর সেটাও দেখালো এখানে। এবং আমি আশা করি এখানে মেগা রক্তদান শিবির, এখানে অনেকে রক্ত দেবে এবং যারা এত কষ্ট করে এখানে ভলেন্টারিলি যারা এসছেন তাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ দেব। যারা রক্ত সংগ্রহ করতে এসছেন, যারা ডাক্তারবাবুরা এসছেন, প্যারামেডিক্সরা এসছেন, স্বাস্থ্যকর্মীরা আছেন, তাদেরকেও আমি ধন্যবাদ দেব। বন্ধুগণ, আমরা জানি যে রক্তের কোনো বিকল্প হয় না, কারণ শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ আজকাল আপনার হার্টও কিন্তু এখন কৃত্রিমভাবে হার্ট আপনার ফিট করা যায়, আপনার কিডনিও যদি সমস্যা হয় ডায়ালিসিসের মাধ্যমে কৃত্রিমভাবে তারও কিন্তু একটা ব্যবস্থা আছে, কিন্তু রক্তের কিন্তু আপনার বিকল্প নেই। যে রক্ত একমাত্র মানুষের শরীরেই তার প্রোডাকশন হয় এবং মানুষই একমাত্র সেই রক্তটা দিতে পারবে। কাজে এর থেকে বড় দান যে কোনো কারণে আমরা বলি, আমরা জানি যে বিভিন্ন ধরনের দান আছে, বস্ত্রদান থেকে আরম্ভ করে চক্ষুদান, সব দান হয়, আমাদের কিডনি দান, এখন লিভার দানও হয়, সবই হয়, কিন্তু রক্তদানের উপরে কিচ্ছু হয় না। আমরা জানি যে একজন মুমূর্ষু ব্যক্তি যে কি সমস্যা, সেই মুমূর্ষু ব্যক্তিকে যদি রক্তের সমস্যা হয়, আমরা জানি যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট এবং যখন বড় সার্জারি করতে হয়, আজকে ক্যান্সার পেশেন্টই হোক বা অন্যান্য যেসব ডেলিভারির সময় আমরা রক্তের খুব প্রয়োজন হয়। কাজেই আমাদের যখন রক্তের স্বল্পতা আমাদের যে ব্লাড ব্যাংকে দেখা দেয়, তখন কিন্তু বিভিন্ন সমস্যা এবং বিভিন্ন রোগীর যে তাদের বেঁচে থাকার সমস্যা হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা জানি যে ওয়ান পার্সেন্ট রক্ত, পপুলেশনের ওয়ান পার্সেন্ট রক্ত আমাদের ব্লাড ব্যাংকে থাকা প্রয়োজন। তো চল্লিশ লক্ষ যদি আমাদের পপুলেশন হয়, তাহলে ওয়ান পার্সেন্ট হিসাবে আমাদের ফোরটি থাউজেন্ড ইউনিট আমাদের ব্লাডের প্রয়োজন। আমরা সবসময় তার মানে সেই ব্যালেন্স আমরা রাখি, কিন্তু।